Welcome, welcome viewers, you are watching Tubescience Learning Academy. Tubescience Learning একাডেমির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আজকে 10th July, আজকে যে হিয়ারিংটা ছিল ডিভিশন বেঞ্চে, সৌগত ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে, সেই আজকে হিয়ারিংয়ে কী কী তথ্য উঠে আসলো, বিস্তারিত তথ্য নিয়ে আজকে আমাদের এই ভিডিও। যেহেতু প্রচুর ক্যান্ডিডেট এই ভিডিওর দিকে তাক করে বসে থাকে এবং তারা বিভিন্ন রকমভাবে প্রশ্ন করে যে স্যার ভিডিওগুলো দেবেন, তো সেই জন্য ভিডিওটা দিচ্ছি এবং ভিডিও থেকে কী কী উঠে আসলো আমি সেগুলো পরপর পরপর বলবো। দেখো, অত তো মনে থাকে না, কালকেই যেমন অনেক কথা বলতে গিয়ে বলা হয়নি, তো তাই জন্যই আমি লিস্ট করে নিয়েছি, পরপর পরপর দেখবো এবং এলাবোরেট করব। দেখো, প্রথমেই বলি, আজকে টেন্টেড ক্যান্ডিডেটরা যে সিঙ্গেল বেঞ্চ যে রায়টা দিয়েছিল যে কোনো টেন্টেড ক্যান্ডিডেট তারা আর সুপ্রিম কোর্টের রুলস অ্যান্ড রেগুলেশনস, যে সুপ্রিম কোর্ট যেহেতু তাদের মানে বরখাস্ত করেছে, তারা কিন্তু আর কোনো পরীক্ষায় বসতে পারবে না। এবং সেটা নিয়ে সেটাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য, এবং রাজ্য সেখানে গিয়ে প্রচুর যুক্তি দেখায়, কিন্তু কোনো যুক্তিই সেখানে কিন্তু গ্রাহ্য হয়নি। তো সেই জায়গায় দাঁড়িয়ে সম্পূর্ণরূপে কিন্তু আজকে যে রিপোর্ট, সম্পূর্ণরূপে টেন্টেড ক্যান্ডিডেটদের মানে বলা যেতে পারে শেষ, তারা আর পরীক্ষায় বসছে না। সুপ্রিম কোর্টের এখন আমি নিশ্চিত এই টেন্টেডের ক্যান্ডিডেটদের নিয়ে আবার আমাদের রাজ্য ডেফিনেটলি সুপ্রিম কোর্টে যাবে এবং সুপ্রিম কোর্টে গিয়ে তারা আবার চাইবে টেন্টেড ক্যান্ডিডেটদেরকে নিয়ে কিছু একটা করার। কারণ সুপ্রিম কোর্টে এই সুপ্রিম কোর্টটা খুললেই আমি নিশ্চিত তোমাকে বলে দিলাম, তুমি দেখবে টেন্টেড ক্যান্ডিডেটরা যদি পরীক্ষায় বসে আলাদাভাবে কেস ফাইল করে কিন্তু টেন্টেডদের হয়ে কথা বলার চেষ্টা করবে মানে রাজ্য। তার কারণ সুপ্রিম কোর্টের যে তারা রাজ্য নাকি এটা উপলব্ধি করছে যে সুপ্রিম কোর্টের আইনে এরকম সুপ্রিম কোর্টের অর্ডারে কোনো রকম কোনো টেন্টেডদের পুরো সারা জীবন একবার তাদের পুরো হয়ে সারা জীবন এরকম হওয়ার বলে কোনো রকম দৃষ্টান্ত তারা দেখছে না এই মুহূর্তে দাঁড়িয়ে, এরকমভাবে তো বলা যায় না। তো টেন্টেডরা কিন্তু আপাতত টিল now এখন অবধি তারা কিন্তু আর পরীক্ষায় বসতে পারছে না, ঠিক আছে। এবারে এক্সপিরিয়েন্স নাম্বার, যারা নতুন বসছে তাদের এই এক্সপিরিয়েন্স নাম্বারটা নিয়ে খুব মাথা ব্যথা, এবং আমি বলবো এটা 100% অ্যাকিউরেট হওয়া উচিত। অবশ্যই মাথা ব্যথা হওয়া উচিত। তার কারণ কেন, যারা 2016-এর ক্যান্ডিডেট, নতুনদের তো একই বক্তব্য, 2016টাকে পৃথক করে দিন, 2025টাকে পৃথক করে দিন। আমরা চাইছি না ওল্ড সিট, আমরা ওল্ড সিট চাইছি না, কিন্তু আমরা নিউ সিটে কাউকে এক্সপিরিয়েন্স দেব, এইটা তো কেমন হয়ে গেল না? কারণ 10 বছর ধরে আমরাও তো ব্যাপকভাবে বঞ্চিত। এটা নতুনদের কথা, এটা তো ফেলার মতো কথা নয়। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকারের এইরকম মানসিকতার কারণ কি ভগবান জানে। এবং দুটো রিক্রুটমেন্টকে একসাথে গোলানোর কথা তো কখনোই আমি এত এত যোগ্যদের, এত এত মানে ইয়ং বা মানে ক্যান্ডিডেটদের সাথে কথা বলি, এবং আমিও তো নিজে অ্যাজ এ অ্যাসপিরেন্ট ম্যাথামেটিক্সের আমি তো বলবো যে না, নতুন যারা পুরনো তারা পুরনো, তাদের মধ্যে কী হবে, তাদের পরীক্ষা কী হবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু নতুন যে ভ্যাকেন্সি আসবে সেই ভ্যাকেন্সিতে কাউকে এক্সপিরিয়েন্স দিয়ে আগেই তাকে 10 নম্বরের আগিয়ে দেওয়া, এটা কিন্তু খুব একটা আমার মনে হয়, দেখো এটা তো সুপ্রিম কোর্টের অর্ডার নয়, এটা রাজ্য সরকারের একটা বলা যেতে পারে একটা স্টাইল। রাজ্য সরকার তো পদে পদে এমন এমন ডিসিশান নিয়েছে যে সমস্ত ডিসিশানগুলোতে কেসে কেসে যাতে জর্জরিত হয়ে যায়, ঠিক আছে। তো এই যে টু সেপারেট নোটিফিকেশানের দাবিতে এবং যে গেজেট নোটিফিকেশানটা পাবলিশ হয়েছে সেই গেজেট নোটিফিকেশানটা যাতে বাতিল হয়, নতুন করে যাতে সব কিছু হয়, এবং এইগুলো নিয়ে এই যে experience number, two separate notification আর তোমার হচ্ছে এই দুটোকে নিয়ে সামনে তোমার হচ্ছে মানডে, হ্যাঁ সামনে সোমবারের দিন তোমাদের কিন্তু একটা হিয়ারিং আছে। কোথায় বলো থেকে? যেখানে ডিভিশন বেঞ্চ আজকে অর্ডার হলো ঠিক সেইখানেই আবার হিয়ারিং আছে। এখন সেইখানে হিয়ারিং হবে এবং মনে রাখবে সেই দিন কিন্তু রাজ্যের কিন্তু একবারে মানে বলা যায় আর 4 দিন আছে, 4 দিন পরই সুপ্রিম কোর্ট খুলে যাবে। শুধু দেখবে সুপ্রিম কোর্ট খুলে যাওয়ার পর থেকে কী রকম পরিমাণে কেস পড়ে আর সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের কর্মকাণ্ডগুলোকে কীভাবে পুরস্কৃত করে। জাস্ট ওয়েট অ্যান্ড সি, আমি বারবার বলে আসছি ওয়েট অ্যান্ড সি, একটু তোমার অপেক্ষা করো, তোমরা দেখতে পাবে। দেখো প্রথম কথা হচ্ছে আমরা as a WBPSC candidate WBPSC পড়িয়ে থাকি, এসএসসি আমরা as a aspirant, as a educator, আমি কোনোদিনও এসএসসি পড়াইনি, কারণ আমি অ্যাজ এ মানে বলা যেতে পারে যদি এখন 11 12 9 10-এ পরীক্ষা হয় সেই জায়গায় দাঁড়িয়ে যে সমস্ত ক্যান্ডিডেট এফেক্টেড বা পুরনো যারা যোগ্য 2016 ক্যান্ডিডেট এফেক্টেড, তারা তো বিভিন্ন রকমভাবে আমাদের চ্যানেলে ফোন করে বিভিন্ন রকম তথ্য আমাদের তুলে ধরতে বলে। এখন কোনো কোনো পাবলিক ডোমেনে আমরা বলতে পারি না, তার কারণ আমাদের অনেক সমস্যা হয়, অনেক কিছু আমাদের শুনতে হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটাই কথা বলবো যে সামনে সোমবারের দিন তুমি বুঝে যাবে যে আলটিমেট এই পরীক্ষার ভবিষ্যৎ কতদূর ডিভিশন বেঞ্চের থ্রু দিয়ে। তারপরে সামনে সোমবারের মধ্যেই, সামনে সোমবারের পরেই তুমি দেখতে পাবে মোটামুটি সুপ্রিম কোর্ট খুলে গেলেই সুপ্রিম কোর্ট এই কেসগুলোকে নিয়ে কী এফেক্ট দেয়। আর তারপর OBC case update, OBC case আপডেটে নাকি ওবিসিরা নাকি ফর্ম ফিল আপ আপাতত করতে পারবে, ঠিক আছে। এখন ওবিসিরা ফর্ম ফিল আপ করতে গেলে আবার পোর্টাল বন্ধ করতে হবে। এবার দেখো অনেকজন আমাকে প্রশ্ন করছে স্যার নোটিফিকেশানের কি সময়সীমা বাড়াবে? হ্যাঁ, মোটামুটি ধরো 31শে জুলাই অবধি বাড়বে, ঠিক আছে, 31শে জুলাই অবধি নোটিফিকেশানের সময়সীমা বাড়বে। আর তোমার ওবিসি কেস যতদিন না মিটবে পরীক্ষা নেওয়া অসম্ভব, ওবিসি কেস যতদিন না মিটবে পরীক্ষা নেওয়া অসম্ভব। তার কারণ হতেই পারে যে রাজ্য সরকার 66 কমিউনিটিকে অ্যাডভান্টেজ দিয়ে পরীক্ষা নিতে পারে, যদি রাজ্য সরকারের সেই মোটিভ থাকতো, তার কারণ রাজ্য সরকার ওবিসি এ ওবিসি বি দিয়ে অলরেডি যাদের সার্টিফিকেট ভ্যালিডেশনস দিয়ে এসেছে তারা কিন্তু রাজ্য সরকারের কর্মকাণ্ডটা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন তুলবে। ফলে সেই জায়গায় ওবিসি কেস না মেটা অবধি কোনো রকম কোনো পরীক্ষা কিন্তু হওয়ার সম্ভাবনা আপাতত দেখছি না। যে সমস্ত উকিল, যে সমস্ত লয়ারের সাথে আমাদের হ্যাঁ, প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে আলোচনা হয়েছে বা আমি শুনতে পেয়েছি, সেখানে কিন্তু এইরকম তথ্যগুলো কিন্তু উঠে এসেছে। এখন যদি সরকার তার ফোর্সমেন্ট দিয়ে নিয়ে নেয়, সুপ্রিম কোর্ট খুললেই তুমি বুঝে যাবে যে কী পরিস্থিতি হতে চলেছে। দেখো, হাইকোর্টও এই কথাটা বলেছে যে আপনারা ফর্ম ফিল আপ করাতে পারেন, কিন্তু আউটকামের উপরে ডিপেন্ড করবে যে সুপ্রিম কোর্ট কী বলছে। ঠিক আছে, তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। সামনে সোমবারের দিনটা আশা করছি খুবই গুরুত্বপূর্ণ হবে, তো আপনারা অপেক্ষা করুন, কোনো রকম কোনো আপডেট হলে অবশ্যই দেবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকে এইটুকুই, শুভরাত্রি।